আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আপনাদেরকে গোধূলি ফ্যাশন থেকে নতুন ডিজাইনের কিছু ব্লাউজের কালেকশন দেখাবো। এই ব্লাউজগুলো যদি আপনারা অনলাইনে নিতে চান তাহলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং শপে এসে নিতে চাইলে ভিডিওর লাস্টে দেওয়া ঠিকানা অনুযায়ী চলে আসবেন। আজকে হলো আপনাদেরকে দেখাবো বর্তমান সময়ের ভাইরাল ব্লাউজ। দেখেন এটাই কি ফ্রন্ট সাইড?
জি, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুটোই সেম।
দুইটাই সেম না? এই যে পেছন এই নিচের দিকে রাবারটা দেওয়ার কারণে হলো, হ্যাঁ হ্যাঁ এই জন্য হলো এটা এইভাবে পরা যায়।
হ্যাঁ হ্যাঁ, নিচে কুচি করা থাকে, যেটা ফিলিংস হয়ে থাকবে।
হ্যাঁ, এই ব্লাউজগুলো কিন্তু এখন অনেক অনেককেই পরতে দেখা যায়। দেখেন এরকম শার্ট হাতা, এখানে হলো এরকম কুচি দেয়া, আর এই যে এরকম লুজ টাইপের যে ব্লাউজটা, এই ব্লাউজগুলো কিন্তু বর্তমান সময় সব থেকে বেশি ট্রেন্ডিং এ আছে। এই ব্লাউজগুলোর দাম পড়বে কত?
এটা মাত্র চারশো টাকা।
চারশো টাকা দাম পড়বে। আছে এই ব্লাউজটা আপনারা পেয়ে যাবেন মাত্র চারশো টাকা। এটা হলো সিল্ক কাপড়ের মধ্যে আছে। ব্যাক সাইডটা দেখি, মানে এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুইটাই হলো সেম, কোনো বুতাম টুতাম কিছুই দেয়া নাই, বুতাম হোক কিছুই দেয়া নাই।
না না,
নিচের দিকে এরকম কুচি করা আছে, এভাবেই পরতে হবে। দাম পড়বে মাত্র চারশো টাকা। এবার আপনাদেরকে এই ব্লাউজটার মধ্যে কালারগুলো দেখিয়ে দিই। দেখেন এটার মধ্যেও আপনারা এখানে বেশ কয়েকটা কালার পেয়ে যাবেন। হোয়াইট কালার, এটা হলো পিঙ্ক কালার, পিঙ্ক বলতে এটা হট পিঙ্কই, হট পিঙ্ক, হ্যাঁ হট পিঙ্ক কালার।
হট পিঙ্ক, মেজেন্ডা,
এটা হলো ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার, এটা হলো রেড কালার, আচ্ছা এটা হলো পিঙ্ক, এইটা হলো পিঙ্ক, হট পিঙ্ক, কিন্তু একটু ডিফারেন্ট, পিঙ্কটা একটু ডিফারেন্ট। আচ্ছা এটা হলো ব্লু। আপাতত এই কয়েকটা কালারই স্টকে আছে, তাই তো?
রয়্যাল।
এটার মধ্যে কি আরো কালার থাকে?
জি, আরো কালার হয় মূলত, কিন্তু এটা জাস্ট আমাদের এক্সপেরিমেন্ট, যেটা আর কি সামনে আরো কালার আসবে।
আচ্ছা আচ্ছা, এটার কালার আরো হলো সামনে আসবে। এই যেটা হলো রয়্যাল ব্লু কালার। এবার হলো আপনাদেরকে যে ব্লাউজটা দেখাবো এটা হলো ইন্ডিয়ান বাটারফ্লাই।
বাটারফ্লাই
বাটারফ্লাই ডিজাইনটা কি বাটারফ্লাই?
ডিজাইনটা এরকম। হ্যাঁ,
আচ্ছা, ইন্ডিয়ান বাটারফ্লাই ব্লাউজ বলে। এটা কাপড়টা কি?
এটা নেট কাপড়ের মধ্যে।
আচ্ছা, এই নেট, নেটের উপরে এটা হলো প্যাডেড ব্লাউজ।
জি, প্যাডের কাজ করা।
দেখেন এই যে প্যাড দেয়া আছে, এটার সাথে আলাদা করে আর ইনার পরার দরকার নাই, খুব সুন্দর করে প্যাড করা আছে। এটা হলো গলার ডিজাইনটা, এইটা হলো ব্যাক সাইডে। দেখেন যারা একটু বড় গলা পরতে পছন্দ করেন, এই যে ব্যাক সাইডে এরকম ফিতা দেয়া আছে। এইটা হলো হাতার ডিজাইনটা। এই ব্লাউজের দাম পড়বে কত?
এটা মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা, এটার সাইজ কত?
এটা সাইজ ফ্রি সাইজ মূলত, এই ইন্ডিয়ান ব্লাউজগুলো একটা সাইজে আসে, মার্জিনে আসে, সেগুলো করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো কত সাইজ আছে?
এটা থার্টি এইট আছে, এটা ফর্টি টু পর্যন্ত চাইলে করা যাবে, আর একটু ছোট করতে পারবেন।
আচ্ছা, এটার হলো আপনাদের ভিতরে কাপড় দেয়া আছে, চাইলে হলো ছোট বড় করে নিতে পারবেন। দাম পড়বে মাত্র ছয়শো টাকা। এবার এই ব্লাউজটার মধ্যে কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন এটার মধ্যে এই রেড কালারটা আপনারা পাবেন, এই সুন্দর হলুদ কালারটা পাবেন। প্রতিটা ব্লাউজেরই কিন্তু একই কাপড়, একই কোয়ালিটি, একই ডিজাইন, শুধুমাত্র কালারগুলো আলাদা। তাই আপনাদেরকে আর ডিটেলসে না দেখিয়ে শুধু কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই কালারগুলো আপনারা এই ডিজাইনটার মধ্যে পাবেন, যেটাই নেবেন না কেন দাম পড়বে মাত্র ছয়শো টাকা। দেখেন এই কাপড়গুলো কেমন গ্লেজি, কিন্তু নেট কিন্তু খুব সুন্দর গ্লেজ দিচ্ছে। আচ্ছা, দাম পড়বে হলো মাত্র ছয়শো টাকা, ঠিক আছে। আর এখান থেকে হলো আপনারা খুচরা পাইকারি যেভাবে ইচ্ছা সেভাবেই নিতে পারবেন প্রোডাক্ট। আর এখানে ব্লাউজ, পেটিকোট ছাড়াও ইনারেরও হিউজ কালেকশন পেয়ে যাবেন। এবার হলো আপনাদেরকে দোকানের লোকেশনটা বলে দেই। এই দোকানটা হলো নূর মেনশনের দ্বিতীয় তলায় বাইশ নম্বর দোকান। এছাড়াও কিন্তু এই ভাইয়াদের আরও দুইটা দোকান আছে, চার নম্বর দোকান এবং আঠারো নম্বর দোকান। এটা মূলত হলো হোলসেল দোকান, এখানে বেশিরভাগই হলো হোলসেল যায়, খুচরা টুকটাক বিক্রি হয়। আপনারা চাইলে খুচরাও নিতে পারবেন। আর যদি অনলাইনে নিতে চান তাহলে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে এবং তারপরে বাকি টাকাটা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। কথা হবে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।